পশ্চিমবঙ্গে সুগন্ধি ধানের উৎপাদন ভিত্তিক বিপণন ব্যবস্থার উন্নয়ন নিয়ে দুদিনের কর্মশালা হলো নদীয়ার মোহনপুরে।
রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার অধীনে সুগন্ধি ধানের উৎপাদন ও বিপণন ব্যবস্থার উন্নয়নে দুদিনব্যাপী এক কর্মশালার সূচনা হয়েছে নদিয়ার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে। পশ্চিমবঙ্গে সুগন্ধি ধান চাষ দীর্ঘদিনের, এবারে বিজ্ঞানসম্মতভাবে সেই চাষ আরও উন্নত করবার জন্য নানাভাবে কৃষকদের সহায়তা করা হচ্ছে দুই কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। সুগন্ধি ধান চাষ নিয়ে গবেষক ছাত্র সুচেতন চক্রবর্তী ও ছাত্রী ইলোরা বাগের কথায়।
ভারত সরকারের স্বীকৃতিপ্রাপ্ত ফার্মার্স ভ্যারাইটি রূপে নতুন যে বাংলার সুগন্ধি ধানটি স্বীকৃতি পেয়েছে সেটি হলো রাধা তিলক, এবং এই ধান উচ্চ তার সুগন্ধের জন্য খুবই বিখ্যাত এবং জনপ্রিয়। বাংলার চাষির ঘরে এই ধান চাষ হলে বাংলার অন্যান্য ধানের তুলনায় এই চাষি অধিক মুনাফা অর্জন করবে বলে আমার বিশ্বাস।
গোবিন্দভোগ একটি অত্যন্ত জনপ্রিয় ধান। হিন্দুদের আরাধ্য দেবতা গোবিন্দের জন্য নিবেদিত ভোগে আমরা এই চালটি ব্যবহার করি বলে আমরা এটাকে গোবিন্দভোগ ধান বলে থাকি। এই ধান মাঝারি থেকে তীব্র সুগন্ধের হয় এবং এর নিউট্রিশনাল কোয়ালিটি খুবই ভালো। বর্তমানে আমি আমার গবেষণা থেকে চাষিদেরকে একটি উপদেশ দিতে পারি যে অন্যান্য উচ্চ ফলনশীল ধানের তুলনায় এই ধান বাজারে বিক্রি করে কুইন্টাল প্রতি আমরা বেশি লাভ পেতে পারবো।
কৃষকদের সঙ্গে প্রশ্ন উত্তর পর্ব চলে। কর্মশালায় যোগদানকারী একজন কৃষকের কথায়।
চাষের যে উৎপাদিত দ্রব্য তার সঠিক বিপণনটা দরকার, তো সেটার বিষয়ে আজকে অনেকটা বেশি জানতে পেরেছি।
কর্মশালার উদ্দেশ্য নিয়ে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মৃত্যুঞ্জয় ঘোষ।
আমাদের পশ্চিমবঙ্গে যারা সুগন্ধি ধান বা চাল নিয়ে কাজ করছেন, অর্থাৎ বীজ উৎপাদক, কৃষক যারা ধান উৎপাদন করেন, মিলার, ট্রেডার, দুটো কৃষি বিশ্ববিদ্যালয়, ধান্য গবেষণা কেন্দ্র, সামেতি, পেটেন্ট ইনফরমেশন সেন্টার এবং কৃষি দপ্তর ও কৃষি বিপণন দপ্তর বা অ্যাপেডা, এই সমগ্র সংস্থাগুলোকে বা প্রতিষ্ঠানগুলোকে এক জায়গায় জড়ো করে আলোচনার প্রয়োজন আছে, যাতে আগামী দিনের রূপরেখা আমরা তৈরি করতে পারি। এই উদ্দেশ্যে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম আমরা দুদিনের একটা সুগন্ধি ধানের উপর কর্মশালার আয়োজন করেছি।
সনাতনী চাষ পদ্ধতি, রপ্তানির সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। কর্মশালা নিয়ে বিস্তারিত জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অশোক কুমার পাত্র।
আর কে ভিআই যে আমাদের এখানে প্রজেক্ট চলছে, Aromatic and Special Rice of West Bengal, ওই প্রজেক্টের আন্ডারে আজকের এই স্টেট লেভেল ওয়ার্কশপ ছিল।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পূর্বাঞ্চলের আঞ্চলিক কৃষি বিপণন আধিকারিক প্রসাদ চক্রবর্তী। প্রায় শতাধিক কৃষক, বিজ্ঞানী, গবেষক, কেন্দ্র ও রাজ্য সরকারের আধিকারিকগণ উপস্থিত ছিলেন। নদিয়ার মোহনপুর থেকে অনুপম মদক, দূরদর্শন সংবাদ।